SIR ঘোষণার দিনই, অর্থাৎ এরই মধ্যে একদিনে পাঁচশো সাতাশ জনের বদলি, WBCS ও IAS মিলিয়ে পাঁচশো সাতাশ জনের বদলি, চারশো সাতান্ন জন WBCS ও সত্তর জন IAS এর বদলি। তালিকায় একাধিক জেলা শাসক ও একাধিক দপ্তরের সচিবও রয়েছেন। হুগলি, দক্ষিণ দিনাজপুর, পশ্চিম মেদিনীপুর, কালিম্পংয়ের ডিএম বদল করা হয়েছে। দুই চব্বিশ পরগনা, কোচবিহার, মুর্শিদাবাদ, পুরুলিয়ার জেলা শাসকও বদল করা হয়েছে। কিন্তু এই বদলির কারণ কি, আর কি তথ্য রয়েছে, আর বিস্তারিত জানবো সরাসরি। পার্থপ্রতিম ঘোষ আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। পার্থ।
দেখো, একদিনে এই বদলি, এবং যেটা হচ্ছে চব্বিশ তারিখ একটা অর্ডার পাস হয় এবং সেই অর্ডার পাস হয়ে কিন্তু এই বদলিগুলো হয়েছে, যার মধ্যে WBCS এছাড়া IAS অফিসারদের বদলি করা হয়েছে। এবং এই তালিকাটা একেবারে যে তালিকাটা সেটা হচ্ছে IAS অফিসার সত্তর জনকে বদলি করা হয়েছে, অন্যদিকে WBCS অফিসার চারশো সাতান্ন জনকে বদলি করা হয়েছে। অর্থাৎ মোট সংখ্যাটা দাঁড়ালো পাঁচশো সাতাশ জন আমলাকে বদলি করা হলো। এবং সেক্ষেত্রে চোদ্দটি এমন জেলা রয়েছে যে জেলার জেলা শাসক বা ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটকে কিন্তু বদলি করা হয়েছে। দর্শকদের জানার জন্য আরেকবার বলে রাখবো কোন কোন জেলা, তার মধ্যে রয়েছে হুগলি, কালিম্পং, পশ্চিম মেদিনীপুর, দক্ষিণ দিনাজপুর, এছাড়া উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, কোচবিহার, মুর্শিদাবাদ, পুরুলিয়া, দার্জিলিং, মালদা, বীরভূম, ঝাড়গ্রাম ও পূর্ব মেদিনীপুর। এই চোদ্দটি জেলার ডিএমকে বদলি করা হয়েছে। এবং এই যে বদলি সেটা নিয়ে কিন্তু ইতিমধ্যেই যেটা প্রশাসনের তরফ থেকে বলা হচ্ছে রুটিন বদলি, কেউ কেউ তিন বছরের ওপর সেখানে ছিলেন সেই সেই জন্য বদলি হয়েছে। এবং যে বিষয়ে বলা হচ্ছে যে নির্বাচনের সময় সাধারণত বদলি হয়, তার আগেই যেহেতু SIR, তার আগে কিন্তু এই যে বদলি সেটা হচ্ছে নিয়ম মেনে সেই বদলি করা হয়েছে। বিভিন্ন মহল ইতিমধ্যে প্রশ্ন তুলতে শুরু করেছে এবং তারা বলছেন যে বদলির পিছনে তারা একটা তাৎপর্য খুঁজে পাচ্ছেন, কারণ একদিকে যেমন রাজ্যে SIR ঘোষণা হচ্ছে তার সঙ্গে সঙ্গে এই বদলি হচ্ছে, এবং এই SIR যে প্রসেস সেটা শুরু হয়েছিল সেখানে ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট থেকে শুরু করে আমলাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা থাকে। এবং যেদিন রাজ্যে এই SIR ঘোষণা হলো সেদিন কিন্তু সেদিনই এই পাঁচশো সাতাশ জনকে বদলি করা হলো, যার মধ্যে সত্তর জন IAS অফিসার এবং চারশো সাতান্ন জন WBCS অফিসার রয়েছে। দেবস্মিতা।
হ্যাঁ পার্থ, ঠিক যেরকম তুমি বলছিলে একদিনে পাঁচশো সাতাশ জনের বদলি এবং যে বদলি ঘিরে বিভিন্ন মহলে প্রশ্ন উঠতেও শুরু করেছে।
হুম
শুভ্রজিৎ।
একেবারে, তার কারণ সংখ্যাটা চমকে দেওয়ার মতন। আমরা শুরুতে সত্তরটার মতন বলছিলাম, কিন্তু এইবারে যদি টোটাল করা যায় দেখা যাচ্ছে পাঁচশো ছাড়িয়ে যাচ্ছে। আমি আরেকবার দর্শকদের বলবো, এর মধ্যে WBCS অফিসার রয়েছেন চারশো সাতান্ন জন এবং IAS অফিসার রয়েছেন সত্তর জন, মানে যদি যোগ করেন সংখ্যাটা হচ্ছে পাঁচশো সাতাশ জন আমলার বদলির নির্দেশিকা কিন্তু রাজ্য সরকার বা নবান্নের তরফে জারি করা হয়েছে। দেবাংশু, এইখানে কিন্তু কিছুক্ষণ আগে রবীন্দ্রনাথ ভট্টাচার্য বলছিলেন যে SIR এর সঙ্গে রাজ্য সরকার বা রাজ্য প্রশাসন কতটা থরহরিকম্প অবস্থা এই সিদ্ধান্ত থেকে সেটা বোঝা যাচ্ছে।
হ্যাঁ, শীতকাল আসছে, এটা দেখেও বোঝা যাবে রাজ্য সরকার কাঁপছে। দেখুন, অনেক কিছু বলা যায় বলার জন্য, জানেন তো, এই সমস্ত কথা বলে লাভ নেই। আমি শুধু একটা কথা বলি। আচ্ছা ধরুন এই বিজেপির যে প্রথম থেকে যে আপনি যদি নীতিগুলো দেখেন, এনআরসি, তারপর আজকের দিনে পরবর্তীকালে আমরা এসআইআর নিয়ে আলোচনা করছি, এই কোনোটা কিন্তু ইনক্লুশনের প্রসেস না, সবটাই হচ্ছে এক্সক্লুশন, এক্সক্লুশনের।
এসআইটা বিজেপি সিদ্ধান্ত কোথায়? এ তো জাতীয় নির্বাচন কমিশন।
না না, সেটা আপনারা অফিসিয়ালি বলতে হয় বলছেন, আমরা তো জানি আসলে কি।
এনআরসি সিদ্ধান্ত কোথায়?
আমি বলছি যে এই যে প্রসেসগুলো, এগুলো হচ্ছে পুরোটাই এক্সক্লুশনের প্রসেস।
অদ্ভুত মিথ্যে কথা।
এবার আমি আপনাকে জিজ্ঞেস করছি, আচ্ছা আমি বলুন তো, যদি বাদ দেওয়ারই প্রসেস হবে, মহারাষ্ট্রে সাড়ে চার বছরে ভোটার বাড়লো চল্লিশ লাখ, আর লোকসভার বিধানসভার মাঝে ছ মাসে ভোটার বাড়লো আরো চল্লিশ লাখ, অর্থাৎ সাড়ে চার বছরে চল্লিশ লাখ, পাঁচ লাখে চল্লিশ লাখ। আমি বলছি যারা রবীন্দ্রনাথ বাবুর মতো মানুষেরা পার্সেন্টেজ নিয়ে গবেষণা করছেন, একটু গবেষণা করে বলবেন সাড়ে চার বছরে চল্লিশ লাখ আর ছ মাসে চল্লিশ লাখ, এই শেষ ছ মাসে এতগুলো ভোটার কোথা থেকে উড়ে মহারাষ্ট্রে এলো? এবং যেখানে দেখা গেল ছ মাস আগে লোকসভার ফলাফল বিধানসভায় পুরো উল্টে গেল, একদম গোহারাহারা বিজেপি একদম হৈ হৈ করে জিতে গেল চল্লিশ লাখ ভোটার পাঁচ মাসে বাড়ার পর। এই চল্লিশ লাখ কোথা দিয়ে এলো? এরা রোহিঙ্গা, এরা বাংলাদেশি, এরা গুজরাটি, এরা বিহারি, কে উত্তর দেবে?